হটাৎ যখন সুদর্শন চক্র অযোধ্যায় মাটি ফুঁড়ে বেরিয়ে এলো এবং তারপরে পুরো অযোধ্যা কেঁপে উঠল, এটি দেখে সমস্ত অযোধ্যাবাসী মাথা নত করে প্রণাম করতে লাগল। হাজার বছরের পুরানো এই ঐতিহাসিক সুদর্শন চক্রকে দেখে বিজ্ঞানীরাও হতবাক। আর এই কলিযুগে ত্রেতা ও দ্বাপর যুগের এই সংকেতগুলো দেখে মানুষ বিশ্বাস করতে শুরু করেছে যে রামলালার ঘরে ফেরার আগে এটাই হলো শুভ লক্ষণ। এখন কেন এত অলৌকিক ঘটনা ঘটছে অযোধ্যা নগরীর মাটিতে? আর অযোধ্যার মাটি ফুঁড়ে এই সুদর্শন চক্রের আবির্ভাবের কারণটা কি? তো চলুন আজকের এই ভিডিওতে সমস্ত সত্য জেনে নেওয়া যাক। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কমেন্ট বক্সে সবাই জয় শ্রীরাম অবশ্যই লিখুন। বন্ধুরা, অযোধ্যা নগরীতে রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আর রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সমগ্র অযোধ্যা শহরের দুটি মণ্ডপে দুটি হবন কুণ্ডে বিশেষ হবন ও যজ্ঞ করা হবে। কিছুদিন আগে যখন রাম মন্দিরের বাইরের উঠানে মণ্ডপ তৈরি করা হচ্ছিল, শ্রমিকরা হবন কুণ্ড তৈরির জন্য মাটি খনন করছিল, তখন একজন শ্রমিক এমন কিছু দেখতে পান যা তাকে হতবাক করে তোলে। আসলে কয়েকদিন আগে সন্ধ্যায় যখন মন্দির প্রাঙ্গণে শ্রমিকরা তাদের কাজ শেষ করে বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, রাজু নামে এক শ্রমিক মণ্ডপের ভিতরে ছিল এবং হবন কুণ্ড খনন করার কাজ শেষ করতে ব্যস্ত ছিল। সেই সময় সে যখন মাটিতে কোদাল চালাচ্ছিল, তখনই হঠাৎ তার কোদাল মাটিতে শক্ত কিছুতে আঘাত করে। এটা দেখে রাজু কৌতূহলী হয়ে উঠল, তাই সে আশেপাশের মাটি সরিয়ে সেই শক্ত জিনিসটা দেখার চেষ্টা করল। যখনই সে মাটিগুলো হাত দিয়ে সরাতে লাগল, তখনই মাটি থেকে একটা উজ্জ্বল আলো বেরিয়ে এলো আর রাজু সেই চকচকে জিনিসটা দেখে স্তম্ভিত হয়ে গেল। আসলে এই চকচকে জিনিসটা ছিল ধাতুর তৈরি গোলাকার আকৃতির, যেটিকে দেখতে অনেকটা সুদর্শন চক্রের মতো। সেই সুদর্শন চক্র যেটি ভগবান শ্রীকৃষ্ণের শস্ত্র ছিল। এই সুদর্শন চক্র দেখে রাজু আশেপাশের লোকজনকে ডেকে আনেন। সাথে সাথে এই স্থানে ভিড় জমে যায় এবং মিডিয়াও চলে আসে। এরপরে যখন বিশেষজ্ঞদের একটি দলকে ডেকে এই সুদর্শনের অনুরূপ চিত্রটি পরীক্ষা করানো হয়, তখন জানা যায় যে এটি হাজার হাজার বছরের পুরানো ধাতু দিয়ে তৈরি একটি অস্ত্র, যা হুবহু সুদর্শনের মতো। এই ঘটনা দেখা সমস্ত মানুষের একটাই বক্তব্য যে কিছু হোক না হোক, এটা ভগবান শ্রীকৃষ্ণের লীলা। রামলালা যখন নিজের বাড়িতে ফিরে আসছেন, তখন শ্রীকৃষ্ণ তাকে তার খুশির সংকেত দিচ্ছেন, আর এর সুবাদে সুদর্শন চক্র ও একই ইঙ্গিত দিচ্ছে। অযোধ্যা রাম মন্দির প্রাঙ্গণে শাস্ত্রীয় পদ্ধতি ব্যবহার করে মোট নয়টি হবন কুণ্ড তৈরি করা হচ্ছে। এতে আট দিকে আটটি পুকুর তৈরি করা হয়েছে। প্রধান আচার্যের জন্য একটি কুণ্ড তৈরি করা হলেও হবনকুণ্ড তৈরির আগে পণ্ডিতরা হবনকুণ্ডের মাটি আলগা করে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন, আর সেই কাজটি এই শ্রমিকদের হাতেই দেওয়া হয়েছিল। তখন একজন শ্রমিক প্রধান আচার্যের হবনকুণ্ডের জমি থেকে সুদর্শন চক্রের মতো একটি বস্তু খুঁজে পান। কেউ কেউ এই চক্রটি নিয়েও অনুমান করেন যে এই সুদর্শন চক্রটি শ্রীরামের ভাই ভরতকুমার হতে পারে, কারণ রামচরিতমানস অনুসারে শ্রীরাম স্বয়ং নারায়ণের অবতার ছিলেন এবং লক্ষ্মণকে শেষনাগের অবতার বলা হয়। অন্যদিকে ভরতকুমার সুদর্শন চক্র এবং শত্রুঘ্ন শঙ্খের অবতার হিসাবে আবির্ভূত হয়েছিলেন। প্রভু শ্রীরাম যখন বনবাসে গিয়েছিলেন, তখন সবার বারবার অনুরোধ করা সত্ত্বেও ভরতজি শ্রীরামের রাজ্য নিতে রাজি হননি এবং তিনি রামকে বোঝাতে চিত্রকূটে চলে আসেন। কিন্তু শ্রীরাম অযোধ্যায় ফিরে যেতে অস্বীকৃতি জানালে তিনি প্রভুর চরণ পাদুকা নিয়ে অযোধ্যায় ফিরে আসেন এবং নন্দীগ্রামে একজন সাধুর বেশে জীবনযাপন করেন।
এবং তিনি শ্রীরামের আগমনের জন্য অপেক্ষা করতে লাগলেন। যতক্ষণ না শ্রীরাম তার অযোধ্যায় ফিরে আসছেন, ততদিন ভরতজি অযোধ্যার সিংহাসন গ্রহণ করেন এবং পাদুকাকে তার পায়ের কাছে রেখে রাজত্ব করেন। রামায়ণ অনুসারে সুদর্শনের অবতার ভরতজি শ্রীরামের বনবাস থেকে ফিরে না আসা পর্যন্ত অযোধ্যা নগরীকে সমস্ত ধরনের সমস্যা থেকে রক্ষা করেছিলেন এবং অযোধ্যার সেবা করেছিলেন। এখানকার মানুষের বক্তব্য যে পাঁচশো বছর আগে যখন শ্রীরামের অযোধ্যা নগরীতে দস্যুরা রাজ্য দখল করতে আসতেন, তখন ভরতকুমার তার অবতার সুদর্শন চক্রের রূপে অযোধ্যা নগরীকে রক্ষা করতেন এবং শ্রীরাম যখন অযোধ্যায় ফিরে আসছেন, তাই ভরতকুমারের কাজও শেষ হয়ে এসেছে, আর তাই তিনি সুদর্শন রূপে মানুষের সামনে নিজেকে উন্মোচিত করেছেন। বন্ধুরা, কাহিনী যাই হোক না কেন, এতে কোনো সন্দেহ নেই যে প্রভু শ্রীরামের অযোধ্যা নগরীতে প্রবেশ করার আনন্দ যতটা না ভারতবাসীর হচ্ছে, তার থেকেও বেশি আনন্দ ব্রহ্মাণ্ডের কোনায় কোনায় এবং অযোধ্যার মাটিতে ছড়িয়ে রয়েছে। আর এই অযোধ্যায় প্রতিদিন যেভাবে একের পর এক অলৌকিক ঘটনা ঘটছে, এটি হলো তার সত্যিকারের উদাহরণ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে সবাই জয় শ্রীরাম লিখতে ভুলবেন না।